আসসালামু আলাইকুম। হিমছড়ি বাংলাদেশের কক্সবাজার জেলায় একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত, যা মূলত তার পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র দর্শনের দৃষ্টিকোণ থেকে পরিচিত। হিমছড়ি কক্সবাজার শহর থেকে প্রায় 12 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। মেরিন ড্রাইভ রোড ধরে ইনানির পথে যেতে যেতে এই পাহাড়ি এলাকাটি চোখে পড়ে। হিমছড়িতে ছোট্ট একটি আকর্ষণীয় ঝর্ণা রয়েছে, যা বর্ষাকালে সবচেয়ে প্রাণবন্ত হয়ে ওঠে। পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি এবং নির্ধারিত হাঁটার পথ রয়েছে, যা আপনাকে সহজেই উপরে উঠতে সাহায্য করবে। পাহাড়ে উঠলে একটি মনোরম ভিউ পয়েন্ট রয়েছে, যেখান থেকে বঙ্গোপসাগরের দূর দূরান্তের দৃশ্য দেখা যায়। এই স্থান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত ভালোভাবে উপভোগ করা যায়। আপনি যদি হিমছড়ি পাহাড় ঘুরতে যান তবে প্রকৃতি, সাগর আর পাহাড়ের এক অসাধারণ সমন্বয়ের অভিজ্ঞতা পাবেন। তো আজকে আমাদের গন্তব্য স্থান হলো এই হিমছড়ি পাহাড়। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতেই থাকুন। আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখেননি তারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে গিয়ে দেখে আসতে পারেন।
তো আমরা এই প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে মাথাপিছু 20 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। তো আমি আপনাদের মাঝে পুরো ভিউ তুলে ধরার চেষ্টা করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতেই থাকুন।
আমরা হিমছড়ি এসে আমরা টিকিট কেটে ভিতরে ঢুকলাম। এখানে একটা ঝর্ণা দেখা যাচ্ছে, আর দুই সাইড দিয়ে পাহাড়, পাহাড়ের বুক চিরে একটা ঝর্ণা।
তো আমরা ঝর্ণা দেখা শেষ করে পাহাড়ে উঠতেছি। পাহাড় থেকে সাগর দেখা যায়, আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আমরা এখন যাচ্ছি হিমছড়ি পাহাড়। তো মোটামুটি সিঁড়ি দিয়ে ওঠার পর আমরা সবাই ক্লান্ত। কাকু কাকু ঠান্ডা হওয়ার জন্য আইসক্রিম খাচ্ছে, কিছু বলো।
শুরু হয়ে গেছে একেবারে।
হ্যাঁ, সিঁড়ি দিয়ে ওঠার কারণে কাকুর বুকের ভিতর ধিকবিক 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 করতেছে।
ছিল না,
কি কথা,
আইসক্রিম একটা খেতে খেতে উঠতে উঠতেই মানে শেষ হয়ে গেল।
আইসক্রিমই শেষ।
আরেকটা হাতে তো নিয়ে আসা লাগলো না।
আইসক্রিম খেতে খেতে আমরা আইসক্রিম খেতে খেতে সিঁড়ি ওঠা শুরু করছিলাম। এখানে এসে আমাদের আইসক্রিমই শেষ হয়ে গেল, তাও আমাদের ওঠা শেষ হয়নি। এটা বিশাল একটা পাহাড়, এখান থেকে পুরো সমুদ্র এরিয়াটা দেখা যাচ্ছে পুরোটা। আসলে ক্যামেরায় সেইভাবে দেখা যাচ্ছে না, এখান থেকে আরো ভালোভাবে দেখা যাচ্ছে। হিমছড়ি পাহাড় থেকে সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকত দিয়ে রাস্তা। আমরা ঠিক ওই সাইড দিয়ে, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে আমরা ওই পাশে উঠে টিকিট কেটে এই পাশ দিয়ে আমরা এখানে দূরে আরো সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে ক্যামেরায় তো ওইভাবে দেখা যায় না, খালি চোখে দেখলে মন প্রাণ সব ভরে যায়।
তো এখানে আমরা ছবি তোলার টুকিটাকি ছবি তুলে নিলাম। এখন আমরা আমাদের গন্তব্যস্থানে রওনা দিচ্ছি। হিমছড়ি পাহাড়ে কি কি করা যাবে না যাবে সব বেলবোর্ডে সতর্কবাণী দেওয়া আছে। তো আমরা এগুলো কাছ থেকে বিরত থাকার চেষ্টা করব। তো আমরা যাচ্ছি এখন আমাদের গন্তব্য স্থানে। মোটামুটি পাহাড়টা পরিদর্শন করা, মোটামুটি পাহাড়টা দেখা শেষ। আমরা আমাদের অন্য গন্তব্য স্থানের দিকে রওনা দেবো এখন। আর এটা হলো অনেক উঁচু একটা পাহাড়।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।